মা লো মা ঝিলো ঝি বোন লো বোন করলাম কি রঙে ভাঙা নৌকা বাইতে আলাম গাঙ্গে। কালী নয়ন জলে জলে বুক ভেসে যায় কি সাপে কামড়াইল আমার দুর্লভ লকার গায়ে। কালী নয়ন জলে জলে বুক ভেসে যায় কি সাপে কামড়াইল আমার দুর্বল লকার গায়ে। আর কোথায় রে রে মা মনসা তোমার প্রণাম জানায় কালীর নয়ন জলে। মালো মা ঝিলো ঝি বলল বোন আমি করলাম কি রঙে ভাঙা নৌকা বাইতে আলাম গাঙ্গে। মালো মা ঝিলো ঝি বলল বোন আমি করলাম কি রঙে ভাঙা নৌকা বাইতে আলাম গাঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা না ছিল সংসারের জ্বালা, সদাই থাকতাম মায়ের সঙ্গে। আমার দেহতে আইলো জোয়ানি উজান বহে গাঙ্গের পানি। কামিন বসিল ভাব অঙ্গে ভাঙা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মা ঝিলো ঝি বলল বোন আমি করলাম কি রঙে ভাঙা নৌকা বাইতে আলাম গাঙ্গে। মালো মা ঝিলো ঝি বলল বোন আমি করলাম কি রঙে ভাঙা নৌকা বইতে আলাম গাঙ্গে। আছেন ভালো গানের মাস্টার সালামও জানাই। কালী নয়ন জলে বুকে জলে বুক ভেসে যায় কি সাপে কামড়াইল আমার দুর্লভ লকার গায়ে কালী নয়ন জলে। ভাই এইদিকে ও ভাই বড় ভাই এই উপরওয়ালা পাঠাইছে মায়ের কোলে, বুঝি না দুনিয়াতে কি খেলা চলে। সবাই তো আদর করতো ও লে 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 যৌবন যায় ঝাউবনেতে সংসারের চলে। আমার রঙিন দুনিয়া কি আর সাদা কালো চলে, ডালের মজা চলে যদি ভালো মতো গলে, ঠিক মতো বাইতে পারলে ভাঙা নৌকাও চলে। ভাইয়া সাঁতার না জানলে থাকাল ডুবে মরবেন জলে। হুম, আপনি কি ভাবতেছেন ভাই আপনার নৌকায় লিক আছে? আমি তো দেখতেছি ভাই আপনার নৌকা ঢিলা আছে। জীবনে চলার পথে নাই নাই ভি দিক আছে, সঠিক দিক যাইতে পারলে সুন্দর একটা দ্বীপ আছে। দুনিয়া ঘুরতেছে কে ঘোরায় ঘুরতে হইব, বিষয়টা বুঝতে হইব, খাইয়া মুখ মুছতে হইব। তো জীবনে তৈরি বইয়া জায়গা মতো যাইতে হইব। তরিকা সবারই এক, ভাঙা নৌকা বইতে হইব। দুনিয়া আইসি কিছু ছিল না অঙ্গে, ভালো কাজ ছাড়া কিছু যাইব না সঙ্গে। দেওয়ান ভাই দেওয়ানা হইয়া দেখি কান্দে, রঙে ভাঙা নৌকা বাইতে আছে গাঙ্গে, রঙে ভাঙা নৌকা। ভাই আপনি গান। ছিলাম জোয়ান হইলাম বুড়া, লইলা গেছে বাঁকা গোড়া, গলা তরায় যেতে চাই মোর ভেঙে। ছিলাম জোয়ান হয়েছি বুড়া, লইকা গেছে বাঁকা গোড়া, গলায় তলায় যেতে চাই মোর ভেঙে। ও তাই ভেবে কয় খালেক দেওয়ানে চিন্তা করো আপন মনে, ভাই মানুষ একদিন মিশবে মাটির সঙ্গে, ভাঙা নৌকা বাইতে এলাম গাঙ্গে। মালো মা ঝিলো ঝি বলল বোন আমি করলাম কি রঙে ভাঙা নৌকা বাইতে এলাম গাঙ্গে। মালো মা ঝিলো ঝি বলল বোন আমি করলাম কি রঙে ভাঙা নৌকা বাইতে এলাম গানে। কালীর নয়ন জলে বুক ভেসে যায় কি সাপে কামড়াইল আমার দুর্লভ লকার গায়ে। কালীর নয়ন জলে জলে বুক ভেসে যায় কি সাপে কামড়াইল আমার দুর্লভ লকার গায়ে। গানটায় আমার ইতিমধ্যে শেষ করিয়া যায় কালীর নয়ন জলে। বাই।